One door power। আর ভিতরেও কিন্তু অনেক স্পেস, আপনি চাইলে এখানে বসে আরামসে মনে করেন আপনার ভিতরে হিউজ পরিমাণ স্পেস দেখেন, পায়ের উপরে পাও দিলা, সিটের উপরে সিট রেখে মনে করেন পায়ে রেখে একবারে আরামসে মনে করেন আপনি।
রিয়াজ ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম, আসসালামু আলাইকুম বাবু ভাই, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন ভাই?
হ্যাঁ ভালো আছি। আমার শোরুমের অ্যাড্রেসটা হলো তেজগাঁও সাত রাস্তা বিজি প্রেস স্টাফ কোয়ার্টারের সামনে, হোটেল হলিডে সাত রাস্তা দুটোর মাঝামাঝি রিয়াজ কার সেন্টার।
আজকে কি জনপ্রিয় গাড়ি দেখাবেন?
আজকে জনপ্রিয় গাড়ি টয়োটা রম, 2005-এর মডেল, 2011-তে রেজিস্ট্রেশন, অকটেন চালিত গাড়ি, শুধু অকটেন, ফার্স্ট ক্লাস একটা গাড়ি, Available parts.
আচ্ছা, এই গাড়ি পার্টস তো অ্যাভেলেবেল?
Front সাইডে দেখাবো আপনার। আমরা এই সাইডে হেডলাইট থেকে শুরু করি। হেডলাইটগুলো কিন্তু 100% অরিজিনাল।
আচ্ছা,
এতে এই গাড়ির হেডলাইট কোনো 2 নম্বর হয় না বা চাইনিজ মাইনিজ হয় না, হ্যাঁ 100% অরিজিনাল।
জি জি
এবং কি ফকলাইটও আছে, বাম্পার স্টিল বাম্পার ইনস্টল করা আছে। আর 31 সিরিয়ালের নাম্বার, নাম্বারটা কিন্তু অসাধারণ, নাম্বারটাও কিন্তু খুব ফ্রেশ।
জি জি, ওকে।
তারপর আমি দেখাবো মনে করেন এই সাইডে রাইট সাইডে হেডলাইটটা দেখেন অসাধারণ, ফকলাইট দুটো ফকলাইটে অ্যাক্টিভ। তারপরে আপনার চাকাগুলা, চারটা চাকা অ্যালোরিং, চারটা চাকাই কিন্তু আপনার মনে করেন একদম ব্র্যান্ড নিউ অবস্থায় আছে, এখন অবস্থা আছে।
বডির কন্ডিশন ভাই?
বডির অবস্থায় কিন্তু একবারে ফ্রেশ, কোনো ধরনের বিটগুলা জয়েন্টগুলো প্রত্যেকটা জয়েন্ট অ্যাক্টিভ। তারপর আপনার দেখাচ্ছি ভিতরটা দেখেন, ভিতরটা কিন্তু আপনার বিস্কিট কালার, হ্যাঁ বেজ ইন্টেরিয়র খুব অসাধারণ, একটা অনেক বড় সাইজের একটা অ্যান্ড্রয়েড প্লেয়ার আছে।
আচ্ছা, বেজ ইন্টেরিয়র।
হ্যাঁ আপনার সিসি হলো 1500, ভিতরে কিন্তু একদম ফ্রেশ কন্ডিশন একটা গাড়ি।
আচ্ছা, ভিতরে কিন্তু হিউজ স্পেস,
তারপরে দেখেন ভিতরটা দেখেন কত অসাধারণ, কতটা ফ্রেশ।
5 সিটের গাড়ি ভাই।
হ্যাঁ 5 সিটের গাড়ি, আরামে চালাবেন। তেলের গাড়ি তো বুঝেন সবসময় অসাধারণ থাকে। পিছনের সাইডটা দেখাবো, টায়ারটাও কিন্তু একবার আপনার মনে করেন দুইটা লাইট কিন্তু একদম 100% অরিজিনাল, দেখেন কোনো 2 নম্বরের কিছু নাই। এবং কি গ্লাসটাও কিন্তু 100% original, Toyota genuine glass, number প্লেটটাও কিন্তু একদম ফ্রেশ, হ্যাঁ 100% অরিজিনাল।
ওকে, সামনে পিছনে গ্লাস অরিজিনাল
ভিতরটা দেখেন কতটা ফ্রেশ, হ্যাঁ এবং কি একদম ফ্রেশ কন্ডিশন একটা ইয়ে গাড়ি দেখেন, স্পেয়ার টায়ার সহকারে খুব অসাধারণ।
এবং পিছনে হিউজ স্পেস। জি জি, ওকে। আর এই হচ্ছে ভিতরের কন্ডিশন।
ভিতরে কন্ডিশন, সিলিংটাও ফ্রেশ আছে, সিলিংটাও ফ্রেশ আছে, হ্যাঁ ফ্রেশ আছে।
বেজ ইন্টেরিয়র অনেক ফ্রেশ একটা গাড়ি, Wonder power,
One door power। আর ভিতরেও কিন্তু অনেক স্পেস, আপনি চাইলে এখানে বসে আরামসে মনে করেন আপনার ভিতরে হিউজ পরিমাণ স্পেস দেখেন কত সুন্দর,
একদম পায়ের উপরে পা তুলে
একদম পায়ের উপরে পাও দিলা, সিটের উপরে সিট রেখে মনে করেন পায়ে রেখে একবারে আরামসে মনে করেন আপনি ইয়ে করতে পারেন, জার্নিং করা যাবে।
জার্নি করা যাবে। আর এ হচ্ছে ভিতরের কন্ডিশন, beige interior, Toyota Raum, one door power.
ভিতরে কন্ডিশন খুব অসাধারণ। Toyota Raum,
এবং এ হচ্ছে সামনে ডোর।
সামনের ডোর, ভিতরটা কিন্তু অসাধারণ, কোনো হিটিং ইস্যু নাই, একদম ফ্রেশ কন্ডিশন।
গাড়িতে কোনো হিটিং ইস্যু আছে ভাই? কোনো হিটিং ইস্যু নাই। সামনে পিছনে গ্লাস অরিজিনাল ভাই।
সামনে পিছনে গ্লাস অরিজিনাল।
ইঞ্জিনটা দেখেন কতটা ফ্রেশ।
ভাই, বিবিটি ইঞ্জিন, সিসি হচ্ছে 1500,
হ্যাঁ, বিবিটি ইঞ্জিন, ইঞ্জিনটা কিন্তু সিসি 1500, একদম ফ্রেশ কন্ডিশন ইঞ্জিনটা, 100%।
ইঞ্জিন গিয়ারবক্স গাড়ির সাথে এবং চেসিস মাসেল, চেসিস মাসেলও একদম ফ্রেশ condition.
চেসিস মাসেল একদম ফ্রেশ, একদম fresh Condition.
Toyota Raum 2005-এর model, 11 সালের রেজিস্ট্রেশন।
Toyota Raum 2005-এর মডেল, 2011-তে রেজিস্ট্রেশন, অকটেন চালিত গাড়ি। এটার দাম চাচ্ছি হলো আপনার 11,90,000। আমাদের আস্কিং প্রাইস, আসলে আমরা কমে রাখবো।
আপনার মোবাইল নাম্বারটা বলে দেন।
01734901418।
ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।